সস্তায় মোবাইল পার্টস এবং অ্যাক্সেসরিজ পাওয়া যাবে। আজ খুলে গেল নিউ টাউনের খুব কাছে সুলঙ্গগুড়ি শহরে এই দোকান। এখানে শুধুমাত্র হোলসেল দামেই পাবেন, আপনাকে আর কষ্ট করে কলকাতা বা দূরে কোথাও যেতে হবে না, নিউ টাউনেই পেয়ে যাবেন। আর দাম ভি আইপি, কেষ্টপুর, জগৎপুর, বাগুইআটি, নিউ টাউন এলাকার মধ্যে সস্তায় পাবেন এখানে। তাই আর দেরি না করে চলে আসুন এই দোকানে। যোগাযোগ নম্বর 7980920739 অথবা 7980376423।
দিদি, আপনি সবাইকে আহ্বান করেছিলেন আজকে আসার জন্য এবং প্রচুর ভিউয়ার্স আপনার হয়েছে এবং সবাই আসছে এখানে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
খুব খুব ভালো লাগছে। তো আজকে প্রথম দিন দোকান উদ্বোধন হলো, খুব খুব আনন্দ হচ্ছে। এরকম ভিউয়ার সবসময় আরও হোক, আরও হোক, আপনারা সবসময় আসুন, আরও কাস্টমার আসুক। দোকানটাকে যে চিন্তাভাবনা নিয়ে আমরা শুরু করেছিলাম তার থেকে যেন আরও অনেক দূর আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা সবাই সাথে থাকবেন, আর এটুকুই বলার আমার।
এই কেষ্টপুর অঞ্চলের বাসিন্দাদের কি বলবেন?
ওইটুকুই বলার যে সবাই আসুন, আপনারা শোরুম ভিজিট করুন, আসলেই বুঝতে পারবেন।
এবং সস্তায় নিয়ে যান, তাই তো?
একদম।
একদম একদম।
এখন বলে দিলে ইন্টারেস্টটা থাকবে না তো।
আচ্ছা।